সিলেটে ইসকন নিষিদ্ধের দাবিতে মিছিল সমাবেশ। ইসকনের কার্যক্রম নিষিদ্ধের দাবিতে সিলেটে বিক্ষোভ মিছিল করেছে বিভিন্ন সংগঠন। তালামিযে ইসলামী সিলেট মহানগর ও জেলার উদ্যোগে এই কর্মসূচি পালিত হয়। শুক্রবার অনুষ্ঠিত এসব বিক্ষোভ মিছিল ও সমাবেশ অন্যায়ের পক্ষে কথা বলায় আদালত প্রাঙ্গণে দিন দুপুরে আইনজীবীকে হত্যার বিচার ও ইসকন নিষিদ্ধের জোর দাবি জানানো হয়েছে। তালামিজ সিলেট মহানগরীর সভাপতি হোসাইন আহমেদের সভাপতিত্বে এবং সিলেট পশ্চিম জেলা সভাপতি শেখ রেদওয়ান হোসেন ও সিলেট পূর্ব জেলা সভাপতি মোহাম্মদ জিল্লুর রহমানের যৌথ পরিচালনায় এই সমাবেশ অনুষ্ঠিত হয়। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে ST news room চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।